নওগাঁয় এক মাদ্রাসা ছাত্রীর স্পর্শকাতর স্থানে হাত দেওয়া ও সম্ভ্রমহানির চেষ্টার মতো গুরুতর অভিযোগে অভিযুক্ত হয়েছেন খোদ সেই মাদ্রাসার শিক্ষক এবং নওগাঁ সদর উপজেলা জামায়াতের আমির মাওলানা মোনায়েম হোসেন। নৈতিক স্খলনের দায়ে অভিযুক্ত এই নেতাকে দল থেকে বহিষ্কার করেছে জামায়াতে ইসলামী। বাতিল করা হয়েছে আসন্ন উপজেলা নির্বাচনে তার দলীয় মনোনয়নও। ভুক্তভোগী ছাত্রী জানায়, সেদিন শ্রেণীকক্ষে একা পেয়ে তার শরীরের স্পর্শকাতর স্থানে হাত দেন ওই শিক্ষক। এখানেই শেষ নয়, অভিযোগ উঠেছে অন্য একদিন তিনি জোরপূর্বক ওই ছাত্রীকে চুম্বনও করেন। প্রথমে ভয়ে মুখ না খুললেও পরে সাহসিকতার সঙ্গে বিষয়টি সহপাঠী ও অভিভাবকদের জানায় সে। এরপরই বেরিয়ে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। শুধু একজন নয়, মাদ্রাসার একাধিক ছাত্রীর সঙ্গে মাওলানা মোনায়েম হোসেন বিভিন্ন সময়ে অশোভন আচরণ করেছেন বলে অভিযোগ ওঠে। এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে মাদ্রাসার শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। বিক্ষুব্ধ ছাত্রছাত্রী ও এলাকাবাসী একত্রিত হয়ে অভিযুক্ত জামায়াত নেতার শাস্তির দাবিতে সোচ্চার হয়। তাদের প্রতিবাদের ভাষা ছিল তীব্র। তারা মাওলানা মোনায়েমের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। তাৎক্ষণিকভাবে তাকে গ্রেফতার করে দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানায় তারা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে অভিযুক্ত মোনায়েম হোসেনকে ছাত্রীদের মুখোমুখি করা হয়, কিন্তু একাধিক ছাত্রীর অভিযোগের সামনে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি, লজ্জায় মাথা নিচু করে রাখেন। পরবর্তীতে একটি ফাঁস হওয়া ফোনালাপে তাকে নিজের ভুল স্বীকার করে ক্ষমা চাইতেও শোনা যায়, যা তার অপরাধের বিচারকে আরও জোরালো করে তোলে। বিষয়টি নিয়ে নওগাঁয় আলোচনার ঝড় উঠলে নড়েচড়ে বসে জামায়াতে ইসলামী। দলের ভাবমূর্তি রক্ষায় এবং নৈতিক স্খলনের অভিযোগ প্রমাণিত হওয়ায় গত ছাব্বিশে সেপ্টেম্বর রোববার রাতে জেলা জামায়াতের এক জরুরি বৈঠকে মাওলানা মোনায়েম হোসেনের বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়। নওগাঁ জেলা জামায়াতের আমির খন্দকার মোহাম্মদ আব্দুর রকিব এক বিবৃতিতে বলেন, মোনায়েম হোসেনের বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রমাণিত হওয়ায় তাকে দলের প্রাথমিক সদস্যপদ সহ সকল পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। এখন থেকে তার সঙ্গে জামায়াতে ইসলামীর কোনো সম্পর্ক নেই। একই সঙ্গে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে তাকে দেওয়া দলীয় মনোনয়নও বাতিল করা হয়েছে বলে নিশ্চিত করা হয়। এই ঘটনাটি কেবল একজন ব্যক্তির নৈতিক স্খলন নয়, বরং এটি সমাজের গভীরে প্রতীত ক্ষমতার অপব্যবহার এবং ধর্মীয় পরিচয়ের আড়ালে অপরাধমূলক মানসিকতার একটি বহির্প্রকাশ। যে শিক্ষকের কাছে অভিভাবকরা তাদের সন্তানদেরকে নিরাপদ মনে করে পাঠান, তার দ্বারা এমন আচরণ পুরো শিক্ষা ব্যবস্থার ওপর আস্থার সংকট তৈরি করে। এক্ষেত্রে ভুক্তভোগী ছাত্রীদের অসীম সাহসিকতা প্রশংসার দাবি রাখে। সামাজিক ট্যাবু ও ভয়কে জয় করে তাদের সম্মিলিত প্রতিবাদই এই ধর্মগুরুর আসল চেহারা উন্মোচন করেছে এবং প্রশাসন ও রাজনৈতিক দলকে দ্রুত ব্যবস্থা নিতে বাধ্য করেছে। তাদের এই রুখে দাঁড়ানো ভবিষ্যৎ নিগ্রহের বিরুদ্ধে একটি শক্তিশালী বার্তা দেয়। এই ঘটনাটি সমাজের সর্বস্তরে গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। মাদ্রাসার মতো একটি ধর্মীয় ও পবিত্র শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্বে থাকা একজন শিক্ষক ও ধর্মীয় নেতার এমন ন্যাক্কারজনক কর্মকাণ্ডে অভিভাবকরা তাদের সন্তানদের নিরাপত্তা নিয়ে চরম শঙ্কিত থাকেন।
ধর্মীয় লেবাসের আড়ালে এমন চরিত্র সমাজের গভীরে লুকিয়ে থাকা অবক্ষয়ের চিত্রই তুলে ধরে। এই ঘটনায় ভুক্তভোগী কোমলমতি ছাত্রীদের মানসিক অবস্থাও মারাত্মকভাবে বিপর্যস্ত, যা তাদের ভবিষ্যৎ জীবনে দীর্ঘস্থায়ী ক্ষত তৈরি করতে পারে। তাই শুধু দলীয় বহিষ্কারের মতো প্রশাসনিক পদক্ষেপ যথেষ্ট নয়, আইনের কঠোর প্রয়োগের মাধ্যমে অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা এখন এলাকাবাসীর চূড়ান্ত দাবি। আইন তার নিজস্ব গতিতে চলে কিনা সেটি দেখতে সমাজ এখন তাকিয়ে আছে।